আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকে আমি যে বিষয়ে আলাপ করব সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয়টা এক ভাই আমার কাছ থেকে জানতে চেয়েছেন, তিনি ইটালিয়ান প্রবাসী ভাইয়া। তিনি বলেছেন যে ভাই, মনে করেন যে আমি বিদেশে আছি, কিন্তু ষড়যন্ত্রমূলক আমার নামে বাংলাদেশে মামলা দিয়েছে। তো আমি ঘটনাস্থলে ছিলাম না, আমি বিদেশে থাকা অবস্থায় আমাকে যে কোনোভাবেই হোক আমার থানায় বা কোর্টে আমার নামে মামলা হয়েছে, এক্ষেত্রে আমার করণীয় কী? তো এই বিষয়ে আমি আজকে কয়েকটি কথা বলতেছি, তো মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। আর যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তাদেরকে জানার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা বিভিন্ন জায়গায় শেয়ার করে দিবেন, যাতে করে তারাও জানতে পারে, বুঝতে পারে। তো ঠিক আছে, আপনি বিদেশে আছেন, বিদেশে থাকা অবস্থায় আপনার নামে শত্রুতামূলক বা আক্রোশবশত থানায় অথবা কোর্টে মামলা হয়েছে। মামলা হলে আপনি তো ঘটনাস্থলে ছিলেন না, মামলা হয়েছে, ওয়ারেন্টও হয়েছে আপনার নামে। তো আপনার করণীয় কি? আপনার কোনো কিছু, আপনি যেহেতু বিদেশে আছেন, বিদেশে থাকবেন, যে কাজের জন্য আপনি বিদেশে গিয়েছেন নিশ্চিন্তে আপনি সে কাজ করতে থাকবেন, আপনার কোনো অসুবিধা, কোনো সমস্যা হবে না। আপনি যে পারিবারিক কারণে, পারিবারিক পরিবারের ভালোর জন্য, তো আত্মীয় স্বজনের জন্য, আপনি ভালো থাকার জন্য, তো ইনকাম করার জন্য, যে কারণে আপনি যে পরিবারটাকে সচ্ছল করার জন্য যে কারণে আপনি বিদেশে গিয়েছেন, সে কাজটা আপনি মনোযোগ দিয়ে সুন্দরভাবে করবেন। তো ওই মামলায় আপনার কিছু হবে না, কারণ আপনি ওই ঘটনাস্থলে আপনি ছিলেন না। তো আপনার কি করতে হবে সেই বিষয়ে আমি কথা বলছি। আপনার বিদেশ করার পরে আপনি যদি 2 বছর পর আসেন, 3 বছর পর আসেন, 5 বছর পর আসেন, সমস্যা নাই। আপনি দেশে আসার পরে সাথে সাথে আপনি যদি কোনো পরিচিত আইনজীবী থাকে তাহলে তার সাথে আলাপ করবেন। আর যদি পরিচিত কোনো আইনজীবী না থাকে তো আপনি আপনার বিজ্ঞ আপনার জেলায় পড়ে যে বিজ্ঞ আদালত আছে, সেখানে আইনজীবী সমিতি আছে, তো সেখানে গিয়ে দেখবেন যে বড় বড় ভালো ভালো মাপের আইনজীবী আছে। তো তাদের সাথে আপনি তাদের যে কোনো একজনের সাথে আপনার যে ঘটনা আপনি বিস্তারিত একবার ভালোভাবে বলবেন, যে খোলামেলা, কোনো কিছু গোপন করবেন না, যে আপনি ঘটনাস্থলে ছিলেন না, সেই প্রমাণগুলো আপনাকে দিতে হবে। কি আপনি প্লেনে যে গিয়েছেন সেই প্লেনের টিকিট দিবেন, তারপরে আপনার পাসপোর্ট দিবেন, এগুলো দিয়ে আপনাকে ওই আইনজীবীকে সহায়তা করতে হবে যে আপনি ঘটনাস্থলে ছিলেন নাই, প্রমাণগুলো আপনাকে দিতে হবে। দিলে পরে আপনাকে ওই বিজ্ঞ আদালতে মুখ করাবে, আপনার হাজির হবেন, আপনার উকিলই আপনাকে হাজির করবে, আইনজীবী সাহেবই আপনাকে হাজির করবে। হাজির করানোর পরে আপনি যেহেতু ঘটনাস্থলে ছিলেন না, আপনি নির্দোষ, আপনি মিথ্যা মামলা দিয়েছে, তো সেক্ষেত্রে আপনার সাথে সাথে বিজ্ঞ বিচারক মহোদয় ইচ্ছা করলে আপনাকে খালাস দিয়ে দিতে পারে, বা আপনি হয়তো দু একটা তারিখ এই হতে পারে, আপনার কোনো সমস্যা নেই, আপনি একবার পুরা মামলা থেকে আপনি খালাস হয়ে যাবেন। এ ব্যাপারে আপনি কোনো টেনশন করবেন না। আপনি বিদেশে আছেন, বিদেশে যে কাজের জন্য গেছেন সে কাজটা সুন্দরভাবে করবেন, ঠিক আছে? এই মামলায় আপনার কিচ্ছু হবে না, এটা মিথ্যা মামলা। ওইভাবেই মামলাটা আসার পরে যেভাবে আমি বলছি এইভাবে কাজ করবেন, আপনার মামলা শেষ হয়ে যাবে সাথে সাথে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে সবার মাঝে পৌঁছে দিবেন শেয়ার করে। আসসালামু আলাইকুম।